সময় থাকতে সম্পর্কের মূল্য দিতে শিখুন, নয়তো পরে কেঁদেও লাভ হবে না। কাউকে না পেলে জীবন শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে আবার হারিয়ে দিলে জীবনে আর কিছু বাকি থাকে না। মানুষ আপনার সাথে নয়, আপনার পরিস্থিতির সাথে হাত মেলায়। নিজের সমস্যাগুলোর কথা মানুষকে নয়, ওপরওয়ালাকে বলুন, তিনি গোপনে শুনে গোপনেই সমাধান করে দেবেন। লেগে থাকো সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। যতটা সহজে কাউকে ভালোবাসা যায়, ততটা সহজে কাউকে পাওয়া যায় না। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে একবার ভেবে দেখো সে আসলেই মানুষ কিনা। এমন হৃদয় তৈরি করো যা কখনোই কেউ ভাঙতে পারবে না। এমন একটা সম্পর্ক তৈরি করো যা কখনোই শেষ হবে না। এমন একটা হাত ধরো যা কখনোই ছেড়ে যাবে না। দায়িত্ববোধ কাউকে শেখানো যায় না, সময় আর পরিস্থিতি মানুষকে দায়িত্ববান বানিয়ে দেয়। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো অনেক কষ্ট পায়। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে ঠিক তেমনি ব্যবহার করা উচিত। সবাইকে নিজের কষ্ট দেখাতে যেও না। মনে রাখবেন, মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরেই থাকে। অভিমান ভালোবাসার থেকেও বড়, অভিযোগগুলো টাকার থেকেও দামি। মন যাকে চায় কাগজ কলমে সে অন্যের হয়ে যায়। বাস্তবতার খেলাটা একটু ভিন্ন। প্রিয় মানুষগুলো হৃদয়ে থাকলেও ভাগ্যে থাকে না। মানুষ যখন তোমাকে নিয়ে সমালোচনা করবে তখনই বুঝবে তুমি মানুষের মস্তিষ্কে জায়গা করে নিয়েছ। সেই মানুষটার ভরসা তুমি কখনোই ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। এই দুনিয়া একটা জিনিস শিখিয়ে দিয়েছে, ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব, কোনোটাতেই আশা রাখতে নেই। প্রিয়জন বলে কোনো কথাই নেই, পুরো জীবনটা প্রয়োজনের মধ্যে বাঁধা থাকে। পাক্কা অভিনেতা তো সে যে মন খারাপের গল্পটাকে লুকিয়ে সামনে হাসে যে। এই একটা জিনিসের কারণেই সম্পর্কের বিচ্ছেদ হয়, সেটা হলো রাগের সময় কেউ কারোর কথা না শোনা। রাগ উঠলে একজন মুখ বন্ধ রাখবেন, দেখবেন আপনাদের সম্পর্কটা সারা জীবনই থেকে যাবে। স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য নয়, লক্ষ্য পূরণ করাটা স্বপ্ন হওয়া উচিত। ব্যথাগুলো খুব ব্যক্তিগত, প্রকাশ করে কোনো লাভ নেই। নিজের ভেবে কথাগুলো যাকে বলবেন সেই একসময় আপনাকে আঘাত করবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত।